আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। Welcome to my channel Alomgir vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম চায়নার। হ্যালো গাইস, একটা থ্রি সিলিন্ডার চায়নার ইঞ্জিন নিয়ে আসলাম। দেখেন আবার একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিওর শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. Hundred percent recondition চায়নার ইঞ্জিন থ্রি সিলিন্ডার, তিন সিলিন্ডার। সম্পূর্ণ ভিডিওর শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। ইঞ্জিনটা খুবই ফ্রেশ, একদম রিকন্ডিশন। হোটেল জাপানি মার্কেট, হোটেল আনামের পাশেই, পাশের মার্কেট, দুই নং নবাবপুর জাপানি মার্কেট হোটেল আনামের পাশে। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই সিরাজ ভাই, ওনারা চায়নার মাল বিক্রি করে। আমি বড় বড় মোহাম্মদ আলমগীর আপনাদের পাশেই থাকি সবসময়। অবশ্য ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন। এই যে নওগাঁর বিদ্যুৎ ভাই, ইঞ্জিনটা বর্তমান নওগাঁর বিদ্যুৎ ভাই নিচে। ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, three cylinder দেখেন, ইঞ্জিনটা খুবই ফ্রেশ। সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা খুব দেখেন, ইঞ্জিনটা খুবই ফ্রেশ, ঠিক কন্ডিশন, চায়না থ্রি সিলিন্ডার। এটা লাগাইব ছোট পিক আপ গাড়িতে এই ইঞ্জিনটা ব্যবহার করবে, চায়না থ্রি সিলিন্ডার। পুরো ভিডিওটা আমাদের পাশেই থাকবেন। ওটা ফোর সিলিন্ডার, এটা থ্রি সিলিন্ডার। হ্যালো গাইস, সকল প্রবাসী ভাই যারা আছেন Oman, Qatar, Jordan, Brunei, Singapore, Bahrain, যুক্তরাষ্ট্র, প্যারিস, পাকিস্তান, ভারত, অবশ্যই ভিডিওটা আমাদের পাশে থেকে বেল আইকনে টিপ দিবেন ও নতুন নতুন নোটিফিকেশন আসবে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। আপনারা লাইক দেন না, কমেন্টস করে আমাদের জানান না ভিডিও ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের কমেন্টস করে অবশ্যই জানাবেন। এখানে সকল ইঞ্জিন পার্টস পাওয়া যায়, China four cylinder, six cylinder, three cylinder সহ। জাপানি মার্কেট হোটেল আলমের নিচে। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, three cylinder, China three cylinder, ইঞ্জিনটা খুব ফ্রেশ। সম্পূর্ণ ভিডিওটা বিজ্ঞাপন সহ দেখবেন। Welcome to my channel Alomgir vlog. ইঞ্জিনটা স্টার্ট দেবো, দেখেন খুব সাউন্ডও ভালো খুব। এই এখানে আছে আনোয়ার ভাই, এখানে আলমগীর পাওয়ারের কাজ করে, আজিজ ভাই, বাবলু ভাই।
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, Abdul Alim ভাই, জাপানি মার্কেট। হ্যালো গাইস, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। অবশ্য বেশি বেশি কমেন্টস করে আমাদের জানাবেন ভিডিওটা ঠিক আছে কিনা, সাউন্ড ঠিক আছে না, ক্লিয়ার দেখা যায় কিনা। কমেন্টস করলেও আমাদের একটা অনু অনুপ্রেরণা যে কাইয়ুম ভাই, এরা দুই ভাই, সিরাজ ভাই। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত বিজ্ঞাপন সহ দেখবেন। হ্যালো গায়স, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আমি বরাবর দোকান আমার স্মৃতি মোটরস, দেখেন দুই নং নবাবপুর জাপানি মার্কেট হরে আলামিন, এখানে নগর বিদ্যুৎ ভাই ইঞ্জিনটা করাই কিনেছে। হ্যালো গায়স, দেখেন স্মৃতি মোটর দুই নং নবাবপুর জাপানি মার্কেট। আবার ইঞ্জিনে চলে আসলাম, ইঞ্জিন স্টার্ট হবে, দেখেন আপনারা সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন বিজ্ঞাপন সহ। থ্রি সিলিন্ডার, খুবই ফ্রেশ। আমি বরাবর আলমগীর আপনাদের পাশে আছি। চায়না থ্রি সিলিন্ডার, বিজ্ঞাপনটা শেষ পর্যন্ত সহ দেখবেন, বিজ্ঞাপন শেষ পর্যন্ত সহ দেখবেন। Hello guys, China three cylinder start হয়ে গেল, দেখেন থ্রি সিলিন্ডার স্টার্ট দিলাম। অবশ্য বিজ্ঞাপনটা শেষ পর্যন্ত আমাদের পাশেই থাকবেন। Welcome to my channel Alomgir vlog. Hello guys, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের সার্থক করা হবে। অবশ্যই আমাদের পাশেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা থ্রি সিলিন্ডার চায়না।
থ্রি সিলিন্ডার চায়নার ইঞ্জিন দেখেন, বিজ্ঞাপন সহ দেখবেন। আল্লাহ হাফেজ।